এভরিওয়ান, আজকে সরস্বতী পুজো এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো এখন আমি তো প্রতি বছরই বারুইপুরে থাকি, তো এখন আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি যাবো বারুইপুরে। তো চলুন ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন।
So hello everyone, welcome back to Madhuya's Lifestyle চ্যানেলে আরেকটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি সরস্বতী পুজোর দিন বারুইপুরে চলে যাচ্ছি অ্যাজ ইউজুয়াল প্রতি বছরের মতো, আর সারা দিনটা আজকে ওখানেই থাকবো। তো এখন আমি যাওয়ার পথে ঠাকুরের জন্য প্রসাদ কিনে নিচ্ছিলাম। তো এখন আমি বাড়িতে প্রথম চলে এসেছি, এখানে ব্যাগপত্র রেখে তারপর যেখানে পুজো হচ্ছে যাব। 4-5 জন ফ্যামিলি মিলে এই পুজোটা হয়, অনেক বছর ধরে এটা হয়ে আসছে। তার আগে প্রত্যেকের বাড়ি আলাদা আলাদাভাবে হতো, আর এখন কয়েক বছর ধরে, প্রায় 10 বছর ধরে আমরা এরকম 4-5টা ফ্যামিলি মিলে করি। যাই হোক, এখন প্রথমে এসে আমার যেটা কাজ সেটা হচ্ছে আমার ভাইজি মানে কুদুকে আমার প্রথমে শাড়ি পরিয়ে রেডি করতে হবে। ও প্রথমে এখানে ঘোরাঘুরি করে তারপর ও যাবে স্কুলে, আর স্কুল থেকে তারপরে বন্ধুদের বাড়ি নিমন্ত্রণ আছে, এইসবগুলো সেরে তারপরে ফিরবে আর কি। খুব ছোট থেকে সরস্বতী পুজোর দিন করে কুদু আমার কাছে শাড়ি পরে, আর এভাবেই বছর বছর চলতে থাকুক। ও তো অনেক বড় হয়ে গেছে এখন, ক্লাস 7-এ পড়ে। আমি 1 বছর বয়স থেকে ওকে আমি শাড়ি পরাই সরস্বতী পুজোর দিন। তো এভাবেই চলতে থাকুক, আমিও খুব খুশি, সেও খুব খুশি। যাই হোক, এখন আমি রেডি হয়ে কিছু ছবি টবি তুলছিলাম, আমরা নিজেরাই ছবি তুলছিলাম।
ভালো করে ছবি তুলবো।
তো এখন এদিকে রান্নাবান্না শুরু হয়ে গেছে, কারণ ঠাকুরমশাইয়ের আসার কথা সকাল 9টায়, আর এসেছেন 12টার সময়।
ও বাবা, এ কি সিস্টেম!
তো কি আর করা যাবে, সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছিল সব কাকিমারা, কিন্তু আবার সব শাড়ি টাড়ি চেঞ্জ করে এখন আবার রান্নার কাজে, কারণ এখানে রান্নার কোনো লোক নেওয়া হয় না, নিজেরাই সব কাকু কাকিমারা মিলেই কাটাকাটি করে, আবার রান্নাবান্নাও করে। আমি এখানে এসে একটু আলু টালু কেটে দিচ্ছিলাম, কারণ পুজো তো শুরু হতে এখন অনেকটাই বাকি আছে, আর টুকটাক রান্নাও চাপিয়ে দেওয়া হয়েছিল।
কিছু বলতে হবে তো।
এই যে এখন আলু ছাড়াচ্ছি, দিয়ে আলু ছাড়িয়ে তারপরে সেদ্ধ হবে, তারপরে কি হবে, আলুর দম হবে, আলুর দম হবে।
আলুর দম হবে।
সব বড় বড় নতুন আলু, প্রচুর শক্ত, মানে সেদ্ধ করতে হবে ভালোভাবে।
তোর আজকের দিনে ওটা মনে হলো?
লাইভ না ভিডিও করছি।
শুরু করনি এখনো?
আমাদের চাঁদনি কোথা থেকে এলি?
বাড়ি থেকে।
ও তুই আর যাবি না সেখানে? আমি ভাবছি সেখানে তুই গেছিস। জানিও না, এই শাড়িটা এত সুন্দর শাড়িটা, আমার মতো যদি আপনাদেরও সুন্দর মানে এই শাড়িটা সুন্দর লাগে, যদি কিনতে চান তাহলে ইনস্টাগ্রামে মিহি সুতো পেজটা ফলো করবেন, ওখানে চলে যাবেন। ওখানে সুন্দর সুন্দর এরকম আরও সুন্দর সুন্দর শাড়ি আছে, ওখান থেকে আপনারা চুজ করতে পারেন। আমাদের রিয়া ছোট থেকে বড় হয়ে গেছে ধীরে ধীরে, আর আমরা বুড়ি হচ্ছি ধীরে ধীরে। আপনারা দেখতে থাকুন, আমরা বুড়ি হতে থাকবো।
সবাই একসাথে বাজাচ্ছে কেন? আমাদের সুন্দরী কাকিমা।
তো পুজো শেষ হতে হতে মোটামুটি ওই 1টা মতো বেজেছিল। তো এখন পুজো শেষ করে এখন প্রসাদ বাড়া হচ্ছে বা প্রসাদ সবাই খাওয়া হবে। খাওয়া দাওয়া হলে তারপরে আমি আর চাঁদনি মিলে খানিক গল্প করছিলাম আর সবাই রান্নাবান্না করছিল। তখন মোটামুটি ওই 2:30, 2টো 2:30 বেজে গিয়েছিলো রান্না কমপ্লিট করতে, কারণ ঠাকুরমশাই আসার আগেই অনেক রান্না চাপিয়ে দেওয়া হয়েছিল।
কি হলো?
তারপর পুজো শেষ হওয়ার পরে আবার বাকি রান্নাটা করা হয়েছে। এই যে বললাম কাকু কাকিমারা মিলেই সবাই রান্না করে। আমাদের আজকের মেনু ছিল বাসন্তী পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, ব্যাস এগুলোই ছিল।
বাবা, এই তো ভালো গান হচ্ছে।
কারণ এরপর আবার পরের দিনের রান্নার জোগাড় শুরু হবে, কারণ সন্ধ্যে থেকেই সেই রান্নাটা করা হয়। যে
বাসন্তী পোলাও বিরিয়ানির মতো দেখতে, খেতে পোলাওয়ের মতো।
কি হচ্ছে এটা? কিসের জন্য খাওয়া দাওয়া? কি
বড় বড় আলু, দারুণ হয়েছে।
আর কি কি মেনু আছে সেটা বলো।
বাসন্তী পোলাও আর কি আছে গো? চাটনি আছে, পাঁপড় আছে,
আরে বাসন্তী পোলার সাথে কি আছে সেটা বলো।
আলুর দম,
আলুর দম, আর কি আছে? চাটনি, আর ওই আছে পাঁপড়। না, মাংস ভাত আজকের না, মাংস ভাত হবে রবিবার, আজকের ভেজ।
এভাবেই সরস্বতী পুজোর দিনটা সকলের হৈ হৈ করে কাটে, আনন্দ হাসি মজা করে কাটে। স্বাভাবিক ব্যাপার, জীবনের এই এক আধটা দিন যদি আনন্দ করে না কাটানো হয় তাহলে বাকি দিনগুলোর রসদ খুঁজে পাওয়া যায় না। যাই হোক, এখন মানে আমাদের খাওয়া হয়ে গেছে, পরে কাকিমা, বাবা মা এরা সব বসেছিল খেতে। তো এরপরে আমাদের বিকেলে শুরু হয়েছিল পরের দিনের গোটা চচ্চড়ির জোগাড়। ডাল আলু ভাজা, মানে ডাল ভাজা আলু ভাজা এইসবই ছিল। পরের দিন যে পান্তা খাওয়া হবে, মানে ষষ্ঠী পুজো যাদের আছে তাদের জন্য এইসবগুলো ঠান্ডা খাওয়া হবে। এই চচ্চড়িটা রান্না করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো আমরা যেহেতু বেরিয়েছিলাম আর আমার বিকেলে কাজ ছিল, তো সেই সবগুলো সেরে এটা হচ্ছে রাত 9:30 10টার দিকে ঠাকুরমশাই এসেছিলেন।
হোমযজ্ঞ এসবগুলো করতে। তো এভাবেই আমাদের সারাদিনটা এইভাবে কেটেছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভ্লগে। Till then, tata, good night.